বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম জমজম কটনের একটি নতুন কালেকশন। তো আমরা চলে আসছি চাঁদনী চক শপিং কমপ্লেক্সের নিচতলা জমজম ফ্যাব্রিক্স থেকে। এটা হচ্ছে জমজম ফ্যাব্রিক্সের কার্ড, আপনারা চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারেন এমনকি অনলাইন নিতে পারবেন। তো জমজম কটনের এটা চারটা কালার আছে, একই ডিজাইন, চারটা কালার আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। তো ফার্স্টে দেখাচ্ছে এটা হচ্ছে হলুদ কালার, একদম নতুন আপডেট ডিজাইন হচ্ছে এটা। এটা হচ্ছে গলাটা হবে, এটা কিন্তু হলুদ কালার হবে। হ্যাঁ, এখানে যদি একটু লাইট দেখাচ্ছে, কালার হচ্ছে রিয়েল কালার হচ্ছে এই যে এইটা। এখন প্যানেলে যে কালারটা দেখাচ্ছে এটা হচ্ছে এরকম হলুদ কালার। তো আপনার লাইটের জন্য একটু শেড করতেছে।
এইটা আর ওইটাতে
এটা হচ্ছে সামনে নিচের অংশটা হচ্ছে এটা, এর গলার জন্য এক্সট্রা দেওয়া আছে।
আমি বেসিক্যালি চাচ্ছি কি ড্রেসটা অনেক বেশি গর্জিয়াস হবে আর ওড়নাটা যাতে অনেক সিম্পল ভাবে নেওয়া যায়।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে হাতাটা হবে এটা। এই যে
কিন্তু এই ড্রেসটার আবার মনে করেন জামাটা অনেক গর্জিয়াস, কিন্তু ওড়নাটা আবার অনেক বেশি
সালোয়ারটা হচ্ছে এক কালার হবে, ওড়নাটা খুব সুন্দর হবে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বড় ওড়না হবে, অনেক চওড়া বড় ওড়না হবে। ওড়নাটার চারপাশে বক্স করা থাকবে। পরবর্তী কালারটি একটু দেখান, এটা হচ্ছে আরেকটা কালার। তো এখানে বেশি ডিপ দেখাচ্ছে, এটা আরেকটু লাইট কালার হবে। এটা হচ্ছে গলাটা, জামার নিচের অংশটা হচ্ছে এটা, এটা হচ্ছে জামার পিছনের অংশটা, হাতা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকছে অনলি 1100 টাকা প্রাইস, একদম রিজনেবল একটি প্রাইস, অনলি 1100 টাকা। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, নিচের অংশটা হচ্ছে এটা, এই যে গলাটা হচ্ছে এটা। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেন ভাই। এটা হচ্ছে ব্যাক সাইডটা, হাতা এক্সট্রা দেওয়া আছে, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যে যেটা ইচ্ছা করতে পারবেন। সালোয়ারটা হচ্ছে এক কালার, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বড় নামাজি ওড়না হবে, 2.5 হাত চওড়া হবে ওড়নাগুলো। জমজম কটনের একদম ভালো কালেকশন এগুলো, আমাদের কাপড় 100% কোয়ালিটি ফুল হবে, প্রাইসও একদম রিজনেবল, অনলি 1100 টাকা প্রাইস।
এই যে এটা হচ্ছে আরেকটা কালার, গলাটা হচ্ছে এটা, জামার নিচে হচ্ছে এটা, ব্যাক সাইডটা একটু দেখে দেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা, হাতা এক্সট্রা দেওয়া আছে। ওড়নাটা খুব সুন্দর হবে। এটা হচ্ছে ওড়নাটা, বড় নামাজি ওড়না হবে এগুলো। তো যাদের ভালো লাগে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, স্টক খুবই সীমিত, দ্রুত অর্ডার করে ফেলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।